কক্সবাজারে আলোচিত সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ক্যাশিয়ার সালাউদ্দিন আহমেদ, তার জীবন যেন বর্তমানে কেবলই এক অন্ধকারের ছায়া। ইয়াবা কারবারে জড়িত থাকার অভিযোগ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার মূল হোতা হিসেবে পরিচিত সালাউদ্দিনের জন্য সেদিন ছিল একটি পালানোর শেষ চেষ্টা সিলেটের এমজি ওসমানী বিমানবন্দরে। ওমরাযাত্রীর ছদ্মবেশে ইহরামের সাদা কাপড়ে নিজেকে ঢেকে তিনি হয়তো ভেবেছিলেন পালিয়ে যাবেন, কিন্তু র্যাবের গোয়েন্দা নজরদারি তাকে ধরে ফেলে। বিমানের রানওয়েতে যেখানে মুক্তির স্বপ্নে পা রেখেছিলেন সেখানেই ধরা পড়েন তিনি। এই সালাউদ্দিন যিনি এতদিন ধরে বদির অবৈধ উপার্জনের হিসাব রক্ষক ছিলেন, আজ নিজের নিয়তি থেকে আর পালাতে পারলেন না। বদির বিরুদ্ধে ইয়াবা কারবারের অভিযোগে যেন বারবার উঠেছিল, তেমনি বারবার তিনি এ বিষয়টি অস্বীকার করে গিয়েছিলেন। কিন্তু এবার এই অভিযানের পর হয়তো এই অস্বীকারের পথও সংকীর্ণ হয়ে আসছে। দেশের আইন ও ন্যায় বিচারের কঠিন পথ হয়তো এখন সালাউদ্দিনের জন্য অপেক্ষা করছে, আর তার সঙ্গে কালের গহ্বরে হারিয়ে যাচ্ছে এক প্রভাবশালী ব্যক্তিত্বের ছায়া।